সো বন্ধুরা, আজকে করতে চলেছি নাইটে সারা রাতটা বাইরে কাটাবো, নাইট প্র্যাঙ্ক। প্র্যাঙ্ক নয়, মানে সারা রাতটা নাইটে মানে বাইরে, বাড়ির বাইরে কাটাবো, এর চ্যালেঞ্জ করবো আজকে। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। ভাই চাবি দেবে বাইরে, আমি বেরোবো, তো মাঝে চাবি দেবে, উঠছে না, দেখি কখন কখন ওঠে। মা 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 হলে চাবি দেবে, আসো। দেবে জুতো কয়। সো রাত্রিবেলা
হ্যালো, রেডি কর। হ্যাঁ, পায়ে করে দে।
কি
রাত দুপুরে বারোটা বেজে গেছে, এখনো কি করছিস?
Night blog.
উম,
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আজকে রাতটা পাহাড় দিয়ে কাটাতে হবে,
ওখানে কোথায় বোন বাজারে ঢুকতে দেয়।
কেউ কোথাও নাই, দেখা যাক। চাবি দিয়ে দাও। ভাই এত রাত্রে থাউতলায় লাইট জ্বলছে, কারা থাকতে পারে, কারা থাকতে পারে এখন এত রাত্রির বেলা? ভাই কেউ নেই, পুরো ফাঁকা ভাই, রাত্রিবেলা পুরো ফাঁকা, আমি একা, বুঝতে পারছেন? আর ওদিক থেকে কি আসছে, কি আসছে ওদিক থেকে, কোন হ্যাঁ কে ভাই? আবার তো লাইটটা অফ করে যাই, পুরো অন্ধকার করে দিয়েছি। দেখা যাক কতগুলো আজকে ভূত দেখতে পারি। আজকে চ্যালেঞ্জ সারা রাত বাইরে কাটাবো। বন্ধুরা আমি একা, আজকের নাইট চ্যালেঞ্জ। এই দেখো সব পুরো রাত্রিবেলা ফাঁকা, দেখতে পাচ্ছেন? পুরো রাত আজকে রাত্রিবেলা কাটাবো, রাত্রিবেলা আমি বাইরে কাটাবো। তো আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আস্তে দেখি কত সবার সাথে দেখা হয়, মানে কতজন আজকে বাড়িতে ফেরে, কার সাথে দেখা হবে, চোর ডাকাত।
আবার তো একাই আছে। খেয়ে দিয়ে তো বেরিয়ে পড়লাম একটা নাইট চ্যালেঞ্জ করবো বলে, মানে নাইটে রাত্রিবেলা বাইরে থাকার চ্যালেঞ্জ। তো আপাতত একটা কাকাকে ফোন করেছি, কাকা আসছে, দুজনে মিলে থাকবো, ঘুরবো চারদিকে পুরো পাড়াটা। ঠিক আছে, আপনারা সাথে থাকুন, বাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকা চলে এসছে। হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে, আজকে রাত্রিবেলা একটা চ্যালেঞ্জ। তো আমি হ্যাঁ সব সব কিছু দেখানো যাবে না। আজ রাত্রিবেলা একটা চ্যালেঞ্জ, সারা রাত দুজনে একসাথে কাটাবো। তো জানি না কতক্ষণ থাকতে পারবো, এই গরম যা বাপরে, তারপর আবার মেঘলা ধরছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো দেখা যাক কত রাত পর্যন্ত থাকা যায়, কত ভূত দেখা যায়, কত চোর দেখা যায়, দেখা যায়। টাটা, দেখতে থাকুন। ভয় করছি, এখনো কোনো তফাৎ নাই। তো সোমনাথকে এখন গেছে একটু বাড়ির দিকে, ঠিক আছে, ফোনটা নিয়ে আসতে গেছে। আমি একা দাঁড়িয়ে আছি ঠাকুরতলায় আমাদের। আর মন্দিরের উপরটা একটু দেখছি কি একটা লাল পাড়া লাইট জ্বললো, আমার তো ভয় ফেটে গেছে। আর তার পাশাপাশি এত মশা কামড়াচ্ছে ভাই, বলবো কি, একা দাঁড়িয়ে আছে, ভয়ও লাগছে, বাট দাঁড়িয়ে থাকতে হচ্ছে। চারদিক ময় করে। আর সাথে একটা বাঁশি নিয়েছি বুঝলে, দেখা গেল হঠাৎই কোনো একটা ঘটনা সামনে চলে এলো, সতর্ক করার জন্য একটা বাঁশি নিয়েছি যাতে আমরা আছি চলে যায়, ভয়ের কিছু নেই। ভূত ফুত থাকলে তো দেখতে পেয়ে যাবো। ক্যামেরার মধ্যে ভাই ফাটছে, হ্যাঁ আসছে, হ্যাঁ আসছে। আবার যাবো, একটু রাউন্ড মারবো, চারদিক ময় করবো। চলো যাওয়া যাক। সো একটু মাঠের ধারে একটু ঘুরতে এসেছি বন্ধুরা। আর দেখো লাইট ফাইট পড়ছে। তো আপনাদেরকে একটু পিছন দিকে ভিডিওটা দেখাচ্ছি, মানে পিছন দিকে ক্যামেরা করে। এটা হচ্ছে ভুতুরে বাঁশ বাগান। হ্যাঁ দেখো কি আওয়াজ হলো একটা,
ওই
না ও একটা আওয়াজ হলো। ও যাক, যে আছিস ভাই সামনে চলে আসবি, ঠিক আছে, মানে পেছন থেকে ধাপ্পা দিবি না, এটাই যা। সামনে থেকে এলে ফুটেজটা পেয়ে যাবো। রাত্রিবেলা মাঠ দেখো, আর অন্ধকার।
ওই কি একটা কি একটা কি একটা আসছে আসছে মনে হচ্ছে, আসছে আসছে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, ওই ছায়া মতো পড়ছে, একটা ছায়া মতো পড়ছে, ওই সাদা মতো একটা পড়ছে।
কোনখানটা কোনখানটা? হ্যাঁ ছোঁয়া মতন গেল একটা দিক দিয়ে। যাবে যাবে দিকে যাবে না, যাবে না, থাক নাকি কি না কি হবে।
হুম, ছায়া মতো একটা পড়ছে, ওই যে ওইদিকে সরে গেল, ওই সরে যাচ্ছে।
বাবা
কাছের দিকে মারো।
মারো। আচমকা বন্ধুরা ঝড় আরম্ভ হয়ে গেছে। এতক্ষণ কিচ্ছু হাওয়া টাওয়া চলছিল না, আপাতত এখন দেখতে পাচ্ছ বন্ধুরা তেজ ঝড় চলছে। জানি না কোন দুঃসময় আসছে, কি আসছে না আসছে, কিন্তু ভাই টেকা যাচ্ছে না। চারিদিকে পাতা উড়ে উড়ে পড়ছে। কি হবে ভাই, কি হবে? আপনারা থাকুন, দেখতে থাকুন, দেখাচ্ছি আপনাকে পরে পরে। বন্ধুরা আমরা এখন বাড়ির পেছন দিকে এসেছি, কি একটা আওয়াজ হচ্ছিল তাই দেখতে এলাম। হাতে আমার লাঠি আছে, কিছু দেখলেই কদাম করে দিয়ে দেবো একটা মাথার ওপর। বন্ধুরা যেন মনে হচ্ছে এইখান থেকে একজন ছুটে গেল, যা রাত্রিবেলা বেশি কাছাকাছি না গিয়ে যায়। ভয় করে ফেলছি, কোনো ভূত এখনো পর্যন্ত দেখতে পেলাম না, জানি না কোথায় আছে।
কি করে চেঞ্জ করবো এখানে?
আস্তে আস্তে আলো পাচ্ছে
হ্যাঁ, ওগুলো বন্ধ হয়ে যায়। আমরা ওইখানে দাঁড়, আমি ওখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, বন্ধ হচ্ছে দেখেছেন? এখন দেখছি একদম ফিক্সড আছে।
হ্যাঁ,
এখন দেখছি ফিক্সড আছে, জ্বলছে একদম
কখন?
সব সময়।
এখন চলে আছে।
না, এখনো চলছে না এখন। এটা কি ভাই, বিড়াল তো সেটাই, চোখগুলো জ্বলছিল লাইট পড়ে। কি করছিস ভাই এখন? হ্যাঁ দেখো বন্ধুরা বিড়াল কি চাটছে। হাই আপাতত বন্ধুরা যা বাঁচান বেঁচেছি তখন কি বলবো। এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক, যদি ওখান থেকে কিছু দেখা যায় দেখতে পাবো। কালকে ক্লাবে আসতে হবে, গেম ফেম খেলা হবে। ঘুরে ফিরে এইখানটা করে একটা আওয়াজ এসেছিল, তখন বলেছিলাম না, আবার দেখতে এসেছি আমরা দুজনে কিছু আছে কিনা। মাঝে মাঝে এখানে আসছি।
ও বাঁশটা বাজাও।
হুম, সোনাতকা কাছে যাওনি, কাছাকাছি যেতে হবে না, চলো ফিরে চলো চলো চলো। ও যা আছে থাক, বাঁশি ফাঁসি বাজিয়ে দাও, ও আসবে না, চলো চলো। ঘড়িতে এখন তিনটে বাজে, কে বাজা ভাজা বেরোবে এবার যাবে সব, ছাড়ো চলো। এবার নাইট ব্লগটা এবার এখানেই শেষ করা যাক। রাত আমাদের কমপ্লিট হতে চলেছে, তিনটে বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ভোরবেলা হয়ে যাবে। তো আপাতত ভিডিওটা এখানেই ক্লোজ করতে হবে। আবার নেক্সট উইক একটু ভুতুড়ে ভূত দেখার চেষ্টা করবো, ভুতুড়ে কন্টেন্ট নিয়ে আসবার।
ভুতুড়ে জায়গা
ভুতুড়ে জায়গা অনেক, এখানে আমাদের এখানে অনেক জায়গা আছে ভুতুড়ে, তো সেখানে যাব। তো আপনারা যদি এরকম কন্টেন্ট আরও দেখতে চান তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো টাটা, বাই। তো দেখা হবে পরের ভিডিওতে, বাই। বাজার।
বাঁশিটা মারো। গোবাকা।